বন্ধুরা, গতকাল ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের জন্য, এই দেখুন এই গোল রাউন্ডগুলো সব পুরস্কার পড়েছে। এই গোল রাউন্ড যে দাগগুলো দেওয়া আছে দেখুন, এই এই দুটো রেজাল্ট দেওয়া আছে দেখুন, one P M six P M. One পিএমে দেখুন আশি জিরো আটে এক কোটি ন হাজার সাড়ে চারশো সাড়ে চারশো সাড়ে চারশো সাড়ে চারশো আড়াইশো। দেখুন কতগুলো প্রাইস পড়েছে দেখুন ওয়ান পিএম। সিক্স সিক্স পিএমে দেখুন আবার এক কোটি সাতাশ চব্বিশ এক কোটি সাতাশ চব্বিশ এক কোটি একুশ পঞ্চান্ন ন হাজার এক দুই তিন চার পাঁচ পাঁচটা ন হাজার সাড়ে চারশো অনেকগুলো আর আড়াইশো দেখুন তিন চারটা পড়েছে। এটা ওয়ান পিএম আর সিক্স পিএম। আর বন্ধু এইট পিএম দেখুন, এই দেখুন এইট পিএম, এই দেখুন এইট পিএমে আবার এক কোটি পঞ্চান্ন পাঁচ পঞ্চান্ন একাত্তর। দেখুন এক কোটি ন হাজার তিনটে সাড়ে চারশো আড়াইশো। আবার এইট পিএমে খেলেছে। সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আপনারা দেখছেন। আর ছোট প্রাইজ একটা কুড়ি ঘরে তো অনেক খেলেছে, সেগুলো তো আর দেওয়া যাবে না, ভিডিও বড় হয়ে যাবে। তাই যদি আমার সদস্য হতে ইচ্ছা করেন এই ফোন নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।